একের পর এক চমক নিয়ে আসছে দু বিশ্বকাপ। প্রথমবারের মতো তিন দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডার যৌথ প্রযোজনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিশ্বকাপ। সেই সাথে প্রথাগত নিয়ম ভেঙে অনুষ্ঠিত হবে ফাইনালের মহারণ। শিরোপা নির্ধারণী ম্যাচের বিরতিতে থাকবে সুপার বোল স্টাইলের হাফ টাইম শো। মঞ্চ মাতাবেন নামি দামি শিল্পীরা। শুধু তাই নয়, নিউ ইয়র্কের টাইম স্কোয়ারও আয়োজন করা হবে জমকালো অনুষ্ঠানের। এত চমকের মাঝেও এক ভিন্নধর্মী ঘোষণা দিয়ে ফুটবল প্রেমীদের অবাক করেছেন বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্রের president Donald Trump. White House task force গঠন করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
He was the one that was able to,
এই টাস্কফোর্সের মূল উদ্দেশ্য দু ফুটবল বিশ্বকাপের প্রস্তুতিতে সহায়তা করা।
he was the one that was able to,
এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ট্রাম্প নিজেই। পাশাপাশি ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট JD ভ্যান্সকে।
Uh, it is uh, a great uh, achievement to bring America will welcome.
শুধু তাই নয়, টাস্কফোর্সের দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য নিয়োগ করা হবে একজন নির্বাহী পরিচালক।
There will be millions
very important task force, White House, uh, and it's on the FIFA World Cup of twenty twenty-six, which, as you know, is a big event.
আমরা একটা task force প্রতিষ্ঠা করতে যাচ্ছি, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ task force White House, এবং এটি দু হাজার ছাব্বিশ সালের FIFA বিশ্বকাপের জন্য গঠন করা হচ্ছে, যা কাজ করবে এই Mega ইভেন্টটির প্রস্তুতিতে।
It's gonna be the biggest event, I think. And, uh, Johnny, I think you're gonna say a few words. Everybody knows this man, right? He's sort of the king of soccer, I guess, in a certain way.
আপনি জানেন, একটি বড় ইভেন্ট বিশ্বকাপ আয়োজন করতে পারা আমাদের দেশের জন্য দারুণ সম্মানের বিষয়।
He was the one that was able to give it to us.
আটচল্লিশ দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে দু বিশ্বকাপ।
Time it's ever been in this part of the world.
ফুটবলের এই মহাযজ্ঞে ম্যাচ অনুষ্ঠিত হবে একশো চারটি, যার আটাত্তরটি ম্যাচই হবে যুক্তরাষ্ট্রে। যৌথ আয়োজক দেশ মেক্সিকো ও কানাডায় হবে তেরোটি করে ম্যাচ। শিরোপা নির্ধারণী ম্যাচও রাখা হয়েছে ট্রাম্পের দেশেই। যেহেতু মার্কিন মুলুকেই বেশি ম্যাচ অনুষ্ঠিত হবে, তাই সমর্থক ও পর্যটকদের সংখ্যাও থাকবে অনেক বেশি। তাই টাস্কফোর্সের মূল কাজ হবে বিশ্বকাপ দেখতে আসা প্রতিটি সমর্থকের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা।
This task force, because it is important that everyone that comes to America feels safe, feels welcome, and that's why it's important that the government uh, uh, puts together this uh, White House task force chaired by the president himself, the chosen the FIFA World Cups.
টাস্কফোর্সের কাজ হচ্ছে বিশ্বের নানা প্রান্ত থেকে বিশ্বকাপ দেখতে আসা প্রত্যেক সমর্থক যেন নিজেদের স্বাচ্ছন্দ্য ও নিরাপদ ভাবতে পারে, সেদিকেই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। পাশাপাশি আমরা যে বিশেষ কিছু করছি সেটা নিয়েও ভাবতে হবে। আমরা এখানে এই গ্রহে সর্বকালের সেরা আয়োজনটি করতে চাই।
প্রথাগত নিয়ম ভেঙেই আয়োজন করা হবে ছাব্বিশের ফাইনালের মহারণ।
Give joy and happiness to uh, the entire.
প্রথম ও দ্বিতীয়ার্ধের বিরতিতে থাকবে সুপার বোল স্টাইলের হাফ টাইম শো। এই ভিন্নধর্মী আয়োজনকে অনন্য পর্যায়ে নিয়ে যেতে বদ্ধপরিকর ফিফা সভাপতি।
The World Cup final is two billion viewers, so we have to make it twenty times better, twenty times bigger.
super বোলের দর্শক সংখ্যা প্রায় দশ কোটি বা পনেরো কোটি, কিন্তু বিশ্বকাপ ফাইনালের দর্শক সংখ্যা দুই বিলিয়ন, যা সুপার বোলের দর্শকের থেকে অনেক অনেক বেশি।
And uh, the, the economic impact is uh, forty billion U S dollars between now and next year.
তাই আমাদের এটিকে সবচেয়ে আকর্ষণীয় এবং চোখ ধাঁধানো করতে হবে।
চলতি বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। তাই তো FIFA সভাপতি একটি গেম বল উপহার দেন মার্কিন প্রেসিডেন্টকে।
Uh, America will welcome the world. There will be millions of people. We can show this as a unique trophy.
সেই সাথে উন্মোচন করা হয় চোদ্দ June থেকে শুরু হতে যাওয়া দু হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপের trophy.
Oh, you gotta be kidding.
Mehedi Riyan, Jamuna sports.
Yeah, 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 yeah.
Wow.